আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও চায়না রেডিমেড চার কুচির পর্দার কালেকশন নিয়ে আসছি। দেখেন এখানে কত কত কালেকশন আছে, সব দেখানো হচ্ছে। এলে রেডিমেড পর্দা, চায়না চার কুচির পর্দা একটা একটা করে খুলে দেখানো হচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর পর্দা আছে। এটা নালের মধ্যে কতটা মার্জিত একটা কালার। একটা একটা করে সব খুলে দেখানো হচ্ছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। একটা একটা করে খুলে দেখানো হচ্ছে। একই কালার চার পিস, ছয় পিস, আট পিস, দশ পিস নিতে পারবেন। যার যে কয় পিস ইচ্ছে নিতে পারবেন, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। এগুলো ধুলেও আয়রন করতে হবে না, একেবারে ভালো মানের। কুর্তি পিস পর্দার মূল্য থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এবং ঘরে বসেই সব কালেকশনগুলো পেয়ে যাবেন। ডেলিভারি সিস্টেম একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, full cash on delivery. Delivery চার্জটা প্রোডাক্টের সঙ্গে যোগ হবে। যাই যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখারও অপশন আছে। অফ হোয়াইটের মধ্যে থাকতেছে, অফ হোয়াইট এবং অ্যাশ কালারের মধ্যে কতটা মার্জিত কালার এবং সুন্দর সুন্দর কালার এই পর্দাগুলো থাকতেছে। একটা ভিডিও থেকে কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই যার যেটা পছন্দ যত পিস ইচ্ছে তত পিসে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখারও অপশন আছে। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। এখন এটাও থাকতেছে নাল কালার, নাল খয়েরির মধ্যে কত সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ যত পিস ইচ্ছা একটা ডেলিভারিতে আপনারা পর্দার পাশাপাশি বেডশিটের কালেকশনও নিতে পারবেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। প্রতি পিস পর্দায় একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালার এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সারাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রতি পিস পর্দা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা লাস্ট কালেকশন দেখেন, যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six.